আসসালামু ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়ার সাথে আমি Kamal Bhai. তো আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে এক্সক্লুসিভ কিছু একেবারে একের জিনিস, যেগুলো আপনার বর্তমানে সবচেয়ে ট্রেন্ড এবং বাংলাদেশে প্রথম আসছে লাইট কালার স্প্রিং কাজের, সম্পূর্ণ স্প্রিং কাজের, সম্পূর্ণ স্প্রিং কাজের অর্গেঞ্জার ভিতরে লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। তো আমি এক এক করে সেগুলো আপনাদেরকে দেখাই দিব। দেখেন এগুলো সেরা কালেকশন, সেরা কালেকশন, সেই লেভেলের কালেকশন। দেখেন প্রত্যেকটা শাড়ি আপডেট, একটু আস্তে আস্তে দেখাই। দেখেন কত সুন্দর কাজ, যে যেটা নেবেন চলে আসবেন সিমিয়া সাথে, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। এটা কি কালার? এই যে দেখেন কত সুন্দর কালারটা, একটা আপডেট কালেকশন, সেরা কালেকশন। একটু আস্তে আস্তে দেখাও। এই যে কালারগুলো কি অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার লাইট কালারের ভিতরে আপডেট কালেকশন, সেরা কালেকশন। এগুলো কাজগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ। এই দেখেন এখন দেখাবো পেঁয়াজ কালারটা, দেখেন সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, প্রত্যেকটা কাজ নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে আপডেট মডেলের শাড়িগুলা। এগুলো পার্টিতে পরার জন্য সবচেয়ে ট্রেন্ড, এবং এগুলা বিয়েতে, বিয়ের বৌভাতে, রিসিপশনে, এঙ্গেজমেন্টে, যে কোনো জায়গায় নেন, যে কোনো অনুষ্ঠানের জন্য এগুলা একটা পারফেক্ট ভার্সন, নতুন ভার্সন, একেবারে সেরা কালেকশন, সেরা অফার থাকবে, সেরা অফার থাকবে। এটা একবারে সর্বোচ্চ মানের একটা, অনেক কমে দিয়ে দেবো আমরা। আপনারা চলে আসবেন আমাদের শপে। স্যার ফেলা দাও, স্যার দাও। এটা হলো অফ হোয়াইট কালার, দেখেন অফ হোয়াইটটা কত সুন্দর, অফ হোয়াইট কালার, একেবারে light off white, all over spring এর কাজ করা, অল ওভার স্প্রিং এর কাজ করা, সেই লেভেলের কালেকশন। প্রত্যেকটা শাড়ি মনে হয় এটারই আরেকটা কালার, আকাশি পেস্ট কালার। দেখেন হালকা মিনা আছে, হালকা মিনা কাজ আছে এবং সম্পূর্ণ স্প্রিং এর কাজ, পুরো কাজটা কিন্তু স্প্রিং এর কাজ করা। ধামাকা অফার থাকবে, সেরা ধামাকা থাকবে, একবারে সেই লেভেলের ধামাকা থাকবে। এক সে এক কালার, প্রত্যেকটা কালার লেটেস্ট কালার, নতুন ভার্সন। ওয়াও, কেউ ভিডিওটা মিস করবেন না। এটা অফ হোয়াইটের ভিতরে, এটা কিন্তু অফ হোয়াইট, পুরো হোয়াইট না, অফ হোয়াইট, মিল্ক হোয়াইট যেটা বলে। এটা অনেক সুন্দর এবং কাজগুলা সম্পূর্ণ রিয়েল স্টোন স্প্রিংয়ের কাজ, সর্বকালের সেরা কালেকশন। তবে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা সিমিয়ার সাথে চলে আসবেন। আসসালামু আলাইকুম।